আসসালামু আলাইকুম, welcome to Moni kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি খুদের ভাত রান্না করব, সাথে কয়েক রকম ভর্তা বানিয়েছি, এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে কালো জিরা নিয়েছি। কালো জিরাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটা চাল নিতে নিচ্ছি, এটাকে আমি ভালো করে ধুয়ে নেব, কারণ কালো জিরাতে অনেক ময়লা থাকে। আপনারা চাইলে আগে ধুয়ে নিয়ে তারপর ভেজে নিতে পারেন। আমি ভেজে তারপর ধুয়ে নিচ্ছি। ভর্তার জন্য আমার শুকনো মরিচ লাগবে, তাই কতগুলো শুকনো মরিচ আমি এখানে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ, রসুন আরও কিছু শুকনো মরিচ নিয়েছি। ভর্তা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কালো জিরাটা বেটে নিচ্ছি, ভালো করে মিহিন করে বেটে নেব। সাথে শুকনো মরিচটাও দিয়ে দিলাম। শুকনো মরিচটা বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেটে নিচ্ছি। তারপর আমি এতে রসুনটাও বেটে নেব একসাথে। অসাধারণ খেতে ভর্তা। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি সর্ষে তেল মেখে নেব। ভালো করে সর্ষে তেল মেখে আমার কালো জিরা ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি নিয়েছি, ভেজে রাখা শুকনো মরিচ পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। তারপর আমি ভেজে নেওয়া বেগুন, আপনাদের দেখানো হয়নি বেগুন ভাজাটা। শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, ভাজা বেগুন মেখে ভর্তা করে নিয়েছি। এবার আমি চুলায় একটি হাঁড়ি চড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, স্বাদ মতো লবণ। কালারের জন্য আমি এখানে সামান্য একটু হলুদ ইউজ করব। আমি আজকে খুদের ভাত রান্না করছি। বাজারে খুদ, চালের খুদ কিনতে পাওয়া যায়, সেটা আমি কিনে এনেছি। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়েছি একটু। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে আমি এখানে চালটা ঢেলে দেব। কয়েকটা কাঁচামরিচ আমি দিয়েছি। পানিটা ফুটে উঠেছে। এখন আমি খুদের চালটা দিয়ে দিচ্ছি। আমি এটা পোলাও যেভাবে দম দেয় আমি সেভাবে দম দিয়ে রান্না করব। অসাধারণ খেতে।
চালটা প্রায় হয়ে গিয়েছে, খুদটা প্রায় হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক শেয়ার করে পাশে থাকুন, রিকোয়েস্ট করছি। দেখতে পাচ্ছেন এখানে আমার তিন রকমের ভর্তা হয়ে গেছে, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা। পাটায় বেটে নিয়েছি আমি সবগুলো। অসাধারণ একটি খাবার। আমি খাবার এখন খেতে বসবো, তাই এখানে তিন রকমের ভর্তা নিয়েছি। আরও একটি ভর্তা আমি করেছি, ডাল ভর্তা, যেটা আপনাদের ভর্তা করানো দেখানো হয়নি।